নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের শ্রীমদ্ভগবদ গীতা থেকে এমন কিছু কথা শেয়ার করতে চলেছি অত্যন্ত সহজ এবং সরল ভাষায়, যা জানার পর আপনার জীবনের কঠিন থেকে কঠিনতম বাধা আপনি অতিক্রম করতে পারবেন। চলুন দেরি না করে শুরু করা যাক। শ্রীমদ্ভগবদ গীতায় ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেন যে জ্ঞানীদের নিশ্চিত করা উচিত যে তাদের কর্ম থেকে কারো মনে কখনো অপমান হওয়া উচিত নয়, কিংবা কর্মের প্রতি অনীহাও যেন সৃষ্টি না হয়। তাই জ্ঞানীদের এমন উদাহরণ স্থাপন করা উচিত যাতে প্রত্যেকে তাদের কর্তব্য এবং কর্মগুলি সম্পূর্ণ নিবেদন এবং আন্তরিকতার সঙ্গে করতে পারে। তামসিক গুণের ব্যক্তিরা আলস্য বা ঘুমের মতো কর্ম করে, যখন রাজসিক গুণের ব্যক্তিরা সব বিষয়ে শৌর্য বা সাহস প্রদর্শন করে। কিন্তু জ্ঞানী ব্যক্তিরা জানেন যে তাদের গুণই তাদের দ্বারা কর্ম করাচ্ছে। যারা জ্ঞানী নয় তারা ভাবে সবকিছু তারা নিজে করছে। এমন সম্পর্কগুলি ফেলে দাও যেগুলিতে সময় আসলে স্বার্থ এবং অর্থের গন্ধ পাওয়া যায়। যদি সত্যি আপনি আপনার জীবনকে পরিবর্তন করতে চান, তবে প্রথমে আপনাকে আপনার মন পরিবর্তন করতে প্রস্তুত হতে হবে। কারণ যেমন আপনার মন থাকবে তেমনি আপনার চিন্তা হবে, এবং যেমন আপনার চিন্তা হবে তেমনি আপনার জীবন হবে। যে যাচ্ছে তাকে যেতে দাও, তাকে আজ রুখলেও সে কাল ঠিক চলে যাবে। আপনি যতটা সহজ, সরল এবং কোমল হৃদয়ের হবেন, ততটাই ধূর্ত এবং অসৎ লোকেরা আপনাকে তাড়িয়ে দেবে। জীবনে সবকিছু পুনরায় পাওয়া যেতে পারে, কিন্তু সময়ের সাথে হারানো সম্পর্ক এবং বিশ্বাস পুনরায় পাওয়া যায় না। বিশ্বাস তাকে করো যে তা বজায় রাখার যোগ্য। কিছু মুহূর্তের সঙ্গত মৃতদেহ তোলার সময়ও লোকেরা দেয়। সৎ লোকেদের প্রতি সেই বিশ্বাস রাখো যতটা ওষুধের প্রতি রাখো। নিশ্চয়ই কিছুটা তিক্ত হবে, কিন্তু আপনার জন্য উপকারী হবে। তাদের থেকে দূরত্বই ভালো যারা আপনার কাছের সম্পর্কের কখনো মূল্যায়ন করেনি।
বড় সে যে ছোটদের কষ্ট বোঝে। কে কি করছে, কেমন করে করছে, কেন করছে, এসব থেকে আপনি যতটা দূরে থাকবেন ততটাই খুশি থাকবেন। প্রতিটি সম্পর্কের আলাদা আলাদা সীমা আছে, কিন্তু আত্মসম্মানের কথা এলে সেখানে সমস্ত সম্পর্ক শেষ করে দেয়াই যুক্তিযুক্ত। সকালের ঘুম মানুষের ইচ্ছা শক্তিকে দুর্বল করে তোলে। লক্ষ্য অর্জনকারী মানুষ কখনো দেরি পর্যন্ত ঘুমায় না। তারা তাড়াতাড়ি উঠে তাদের কাজে মনোনিবেশ করে। সাহায্য এমন একটি ঘটনা যা করলে মানুষ ভুলে যায় এবং না করলে মানুষ মনে রাখে। প্রতিটি মানুষ দুজনের কাছে সবসময় হেরে যায়, এক নিজের পরিবারের কাছে এবং অন্যটি নিজের পছন্দের মানুষের কাছে। মূর্খ ব্যক্তি নিজের ক্ষতি তো করেই, সাথে যারা তার সাহায্য করে তাদেরও ক্ষতি করে। নিজের জীবনে এতটা ব্যস্ত হয়ে যাওয়া উচিত যে অনুশোচনা, দুঃখ, ঘৃণা, ভয়ের জন্য সময় না থাকে। যদি কেউ বিশ্বাস ভাঙে তাকেও ধন্যবাদ জানাও। সে আমাদের শেখায় যে বিশ্বাস সবসময় চিন্তা ভাবনা করে করা উচিত। জীবনে সুখ এবং শান্তি চাইলে নিজের সমস্যাগুলি এবং সমালোচনাগুলির দ্বারা নিজেকে প্রভাবিত করতে দিও না। জন্মসূত্রে পাওয়া সম্পর্কগুলি প্রকৃতির দান, কিন্তু নিজের তৈরি করা সম্পর্কগুলি আপনার সম্পদ। এগুলি যত্ন সহকারে রাখুন। কারো দোষগুণ নির্ধারণ করার আগে নিজের দৃষ্টিভঙ্গিকে নিরপেক্ষ এবং স্বচ্ছ করা প্রয়োজন। কাউকে নিজের দুর্বলতা বলো না, কারণ প্রায়ই লোকেরা অন্যের দুর্বলতার সুযোগ নেয়। জীবনে দুটি মানুষকে কখনোই ভুলো না, এক যে কষ্ট দিয়েছে এবং অন্যটি যে কষ্টের সময় সঙ্গ দিয়েছে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, তুমি মন ছোট করো না, যেখানে তোমার আপনজন মুখ ফিরিয়ে নেবে সেখানে আমি তোমার সাথে থাকব। তুমি কারো সামনে এতটা নত হও যে সে তোমাকে নিচু মনে করতে না পারে। লোকেরা তোমার কদর তখনই করবে যখন তুমি তাদেরকে উপেক্ষা করতে শিখবে।
দীপকের জীবন এই জন্য প্রশংসনীয় নয় যে সে নিজে জ্বলে, বরং সে এই জন্য প্রশংসিত হয় যে সে অন্যদের জন্য জ্বলে, অন্যদের থেকে জ্বলে না। সাফল্য এবং ব্যর্থতা দুটোই জীবনের অংশ, দুটোই স্থায়ী নয়। জীবনের অর্ধেক অভিযোগ এভাবেই দূর হয়ে যাবে যদি লোকেরা একে অপরের সম্পর্কে বলার বদলে একে অপরকে সাহায্য করতে শেখে। বিশ্বাস কারো উপরে এতটাই করো যে সে তোমার সাথে প্রতারণা করার সময় নিজেকে অপরাধী মনে করে, এবং ভালোবাসা কারো সাথে এতটাই করো যে তার মনে তোমার প্রতি কখনো কোনো খারাপ ধারণাই না আসে। চারটি বেদ যদি না জানো তবু কোনো সমস্যা নেই, তবে যদি তুমি বোঝো বুদ্ধিমত্তা, দায়িত্ব, আনুগত্য এবং সততার মর্ম, তবে তোমার জীবন সার্থক হবে। সমবুদ্ধি সম্পন্ন ব্যক্তি পাপ এবং পুণ্য উভয়কেই এই পৃথিবীতে পরিত্যাগ করে, অর্থাৎ তাদের থেকে মুক্ত হয়। যখন তোমার বুদ্ধি মোহের গভীর অন্ধকারকে সম্পূর্ণরূপে অতিক্রম করবে, তখন তুমি সোনা এবং সোনার পরবর্তীকালের সমস্ত সুখ দুঃখ থেকে বিরাগ অর্জন করবে। হে অর্জুন, যে সময় মানুষ তার মনস্তাত্ত্বিক সমস্ত কামনা পরিত্যাগ করে এবং আত্মার মধ্যে সন্তুষ্ট থাকে, তখন তাকে স্থিতপ্রজ্ঞ বলা হয়, যার মানে দুঃখের সময় উত্তেজনা হয় না, সুখের সময় সম্পূর্ণ নির্লিপ্ত থাকে এবং যার রাগ, ভয় এবং ক্রোধ ধ্বংস হয়ে গেছে তাকে স্থির বুদ্ধি বলা হয়। যেমন কচ্ছপ তার সমস্ত অঙ্গকে তার শরীরের দিকে সম্পূর্ণভাবে টেনে নিয়ে আসে, তেমনি মানুষ যখন ইন্দ্রিয়ের বিষয়গুলি থেকে সমস্ত ইন্দ্রিয়কে সরিয়ে ফেলে, তখন তার বুদ্ধি স্থির হয়। যখন তুমি জেনে যাবে কিভাবে এবং কতটা কথা বলতে হয়, তাহলে তুমি তোমার জীবনকে সার্থক করে তুলবে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, জীবনে কখনো সুযোগ পেলে কারো সারথি হওয়ার চেষ্টা করো, স্বার্থপর নয়। ধর্মে পূর্ণ হৃদয় ধর্মের পরামর্শ দেয় এবং অধর্মে পূর্ণ হৃদয় অধর্মের পরামর্শ দেয়। মানুষ দুঃখিত হতো না কারণ সে ঈশ্বরকে মানে না। মানুষ দুঃখিত হয় কারণ সে ঈশ্বরের কথায় বিশ্বাস করে না। সময় এলে সবাই কিছু না কিছু পায়। সময়ের আগে যা চাওয়া হয় তা দুঃখের কারণ হয়ে দাঁড়ায়।
কারো সাথে সঠিক প্রেম করা শুদ্ধতা এবং বিশুদ্ধতার চিহ্ন। যা কিছু ঘটেছে তাতে তোমার কোনো অবদান নেই, তাই তোমার সমস্ত সমস্যাই অকারণ। সবকিছু আমার থেকেই শুরু হয় এবং শেষও আমার থেকেই হয়। আমার উপরে এসে সুখের প্রকৃত অভিজ্ঞতা ঘটে না। ইন্দ্রিয়ের সুখ প্রথমে তোমার কাছে অমৃতের মৃষ্টতার মতো মনে হবে, কিন্তু পরে তা তোমাকে ধ্বংস করবে। শ্রীকৃষ্ণ বলেন, হে মানব, তুমি তোমার জীবনকে সার্থক করতে পারো, কিন্তু এর জন্য তোমাকে আমার স্মরণে আসতে হবে। যদি আমার কথা তোমার কাছে অদ্ভুত মনে হয়, তবে তোমার দৃষ্টিভঙ্গি পরিবর্তন করার প্রয়োজন আছে। তুমি এখনো জিনিসগুলি আমার মতো দেখতে পাচ্ছ না। যদি তুমি একবার আমার উপরে বিশ্বাস করো, তাহলে তুমি কখনোই জীবনে হতাশ হবে না। একবার যে আমার উপরে বিশ্বাস করে, তার সঙ্গ আমি কখনোই ত্যাগ করি না। যে ব্যক্তি আমার ভক্তদের সাথে প্রতারণা করে, তার জন্য আমি সবচেয়ে বড় শত্রু। যদি কেউ আমার ভক্তকে একবারের জন্যও প্রতারণা করে, তবে আমি বহু জন্ম ধরে তার উদ্ধার করি না। আমি প্রতিটি হৃদয়কে একটি মন্দিরের মতো দেখি। যত সুন্দর হৃদয়, আমি সেখানে তত বেশি থাকি। শ্রী ভগবান বলেন, এই পৃথিবীতে তুমি সবার প্রতি প্রেম করো, কিন্তু পুরোপুরি বিশ্বাস কাউকে দিও না। যদি তোমাকে বিশ্বাস করতে হয়, তবে একমাত্র পরমাত্মার উপরে বিশ্বাস করো। যখন তুমি শুরু করবে, তখন স্বাভাবিকভাবে তুমি ব্যর্থতার সম্মুখীন হতে পারো। অনেকবার তোমাকে পড়তে হতে পারে, কিন্তু এর মানে এই নয় যে তুমি কাজটি ত্যাগ করবে। একটা সময় আসবে যখন তুমি পূর্ণতা অর্জন করবে এবং তোমার সমস্ত কাজ সফল হবে। এই কাজে আমি সবসময় তোমার সাথে থাকব। তোমার প্রতিটি ছোট বড় কর্মে তোমাকে সাহায্য করব। যা কিছু তোমার মন চাই তা করো, তবে নম্রতা এবং সরলতার সাথে, অহংকারের সাথে নয়। এই পৃথিবীতে আসার পর তোমার মূল লক্ষ্য হল এখান থেকে মুক্তি পাওয়া। শুধুমাত্র সেই মানুষ মুক্তি পায় যে নিজের কর্মে দৃঢ় সংকল্প সহকারে স্থিতিশীল থাকে এবং সুখ দুঃখকে সমানভাবে সহ্য করে।
মানুষ তার আত্মার কথা শুনতে পারে, সে আমার সাথে কথা বলতে পারে এবং আমাকে দেখতে পারে। যে মানুষ আমাকে প্রতিটি জিনিসে দেখে এবং আমার অস্তিত্বের অনুভূতিকে অনুভব করে, সে আমার সত্যিকারের ভক্ত। আমি এমন ভক্তদেরকে ভালোবাসি। এমন কেউ নেই যার শতাব্দী ধরে অস্তিত্ব রয়েছে এবং এমনও কেউ নেই যার শতাব্দী পরেও অস্তিত্ব থাকবে। এখানে কিছুই স্থায়ী নয়। আমি সবার ঘরে বাস করি। আমার শক্তি সব জায়গায় সমানভাবে প্রতিফলিত। যে আমাকে চিনতে পারে তাকে আমি ভক্তি রস প্রদান করি। পৃথিবীর সবচেয়ে বড় পাপী যদি সত্যিকারের সমর্পণের সাথে আমার উপাসনা করে, তাহলে আমি তাকে শুদ্ধ করব। আমি যা বলি তা শুনে বিশ্বাস করো না। কিছু লোক তাদের বিবেক দিয়ে আমাকে গ্রহণ করে, কিছু লোক জ্ঞান দিয়ে, কিছু লোক কর্ম দিয়ে, আর কিছু যোগ দিয়ে। তুমি আমাকে কোন রূপে পেতে চাও তা সম্পূর্ণ তোমার উপরে নির্ভর করে। তুমি আমাকে যে রূপে ডাকবে আমি সেই রূপে উপস্থিত হব। তুমি সবসময় আমার প্রতি সজাগ থাকো, আমার উপাসনা করো, তোমার প্রতিটি কাজে আমাকে স্মরণ করো। আমি প্রতিশ্রুতি দিচ্ছি তুমি আমার প্রিয় হয়ে থাকবে। যারা প্রেমকে বাজে কথা বলে তারা মূর্খ। প্রেমই এই জগতের মূল, প্রেম থেকেই এই জগৎ সৃষ্টি হয়েছে। বন্ধুরা, আমাদের প্রচেষ্টা আপনাদের কেমন লাগছে কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিন, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে জুড়ে থাকুন। ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন। রাধে রাধে।